হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ওয়ান ব্যাংক লিমিটেড নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। ওয়ান ব্যাংক লিমিটেড সার্কুলারটি বিডি জবস ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। ওয়ান ব্যাংক বিভিন্ন পদে অসংখ্য জন লোককে নিয়োগ দেওয়া হবে। ওয়ান ব্যাংক সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ওয়ান ব্যাংক লিমিটেড সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন ওয়ান ব্যাংক লিমিটেড সার্কুলারটি নিয়ে সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান ব্যাংক পিএলসি আবেদনের শেষ তারিখ হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। চাকরিটি সারসংক্ষেপ, খালি পদের সংখ্যা থাকবে চারটি, প্রার্থীর বেতন হবে বাইশ হাজার টাকা মাসিক। বয়স, সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠাশ বছর পর্যন্ত হতে হবে। অভিজ্ঞতা, প্রার্থীকে সর্বোচ্চ এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল হবে ঢাকা, গাজীপুর। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। প্রয়োজনীয় বিষয়সমূহ, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা bachelor, masters in any degree, অভিজ্ঞতা প্রার্থীর সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফ্রেশ গ্রাজুয়েট আবেদন করতে পারবেন। প্রার্থী যদি ফ্রেশ হন, গ্রাজুয়েটর হন, তাহলে প্রার্থী আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স, প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠাশ বছর পর্যন্ত হতে হবে। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী, শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিস, কর্মস্থল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, সাভার। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রার্থী পাবেন। তো আবেদনের শেষ তারিখ থাকবে পনেরোই সেপ্টেম্বর। বন্ধুরা, আপনি যদি ওয়ান ব্যাংক লিমিটেড এর জন্য উপযুক্ত প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনি ওয়ান ব্যাংক লিমিটেড সার্কুলারটিতে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।